মাইটি আলু গাছে মাইটি আলুর বীজ হলো বস্তার ভিতরে। তাই দেখেন এটা বস্তার মতন আকৃতি ধারণ করি, একদম মনে হচ্ছে যে একটা বস্তা। একটা এটা হচ্ছে কেন সিমেন্ট মাটির বস্তার ভিতরে ছিল, এখন সিমেন্ট মাটির বস্তার যে কোয়ালিটি আকার ওকার সেরকমই মনে করেন যে বস্তার ভিতরে একটা বস্তা হয়ে গেছে এই মাটি আলুর বিসি। আপনারা হয়তো মনে করতেছেন যে এটা একটা বস্তা, কিন্তু এটা কিন্তু বস্তা না। এটা হচ্ছে কেন আপনার এই যে মাটি আলুর বীজ ছিল বস্তার ভিতরে, সে বস্তার আকৃতি ধারণ করি এটা রাখিস। দেখেন জুত করে দেখেন, ফাইন করে দেখেন, চারিপাশে ডিজাইন মতন হয়ে গেছে। কি ডিজাইন তো জীবনে আমি প্রথমবার দেখছি না। মনে হচ্ছে সিমেন্ট মাটির বস্তার ভিতরে এখনও আছে, কিন্তু অথচ নেই কিন্তু।